নমস্কার বাংলা। আজকের যা ঘটেছে তা কি কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান, নাকি পশ্চিমবঙ্গের রাজনীতির মানচিত্রে এক মহাপ্রলয়ের ইঙ্গিত? মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে ভরতপুর তপ্ত আবহাওয়া, সংহিত সম্প্রতি বাংলা বাঁচাও সব স্লোগান আজ ফিকে হয়ে গেল একজনের দাপুটে, তিনি হুমায়ুন কবির। রুটি রুজির লড়াইয়ে ব্যস্ত, তখন রাজনীতির আঙিনায় নিঃসন্দেহে কোনো আগ্নেয়গিরি তৈরি হচ্ছে। আজকের এই বিশাল জনসমাগম কি স্বতঃস্ফূর্ত, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? কি আছে সেই মসজিদে শিলান্যাসের আড়ালে? আজ পর্দাফাঁস হবে সব কিছুর। সাথে থাকুন, কারণ আজকের এই বিশ্লেষণ আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। দর্শকবিন্দু, বেলডাঙ্গার ক্ষত কখনো দগদগে, তার মানে মাঝেই তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এই মেগা ইভেন্ট, মসজিদের শিলান্যাস। কিন্তু প্রশ্ন হলো, সময়টা কি সঠিক? একদিকে যখন রাজ্য জুড়ে মেরুকরণের রাজনীতির তুঙ্গে, তখন হুমায়ুন কবির কেন এই পথ বেছে নিলেন? আচ্ছা, মাঝে মনেও হয় না আমাদের নেতারা কি ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে এই রাজনীতি ঢুকেছেন? কারণ তারা উন্নয়ন করার চেয়ে ইটের ওপর ইট গেঁথে ভোটের ইমারত বানাতে বেশি দক্ষ। কি বলে মনে হচ্ছে আপনার? কিন্তু এই ভিড় দেখে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, এই মানুষগুলো কি সত্যি সাম্প্রদায়িক টানে এসেছেন, নাকি তাদের আনা হয়েছে? তথ্য বলছে, গত কয়েক সপ্তাহে মুর্শিদাবাদ এবং তৎসংলগ্ন এলাকার এক অদ্ভুত তৎপরতা দেখা গেছে। বাসে করে, ছোট গাড়িতে করে লোক সমাগম ঘটানো হয়েছে। রাজনীতির এই দাবার চালে সাধারণ মানুষকে কি কেবল দাবার ঘুঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে? হুমায়ুন কবির বারবার বলছেন এটা ধর্মীয় ভাবাবেগ, কিন্তু রাজনীতির করবাজিরা জানেন ইমোশন যখন ইলেকশনের সাথে মিশে যায় তখন ফলাফল ভয়ঙ্কর হতে পারে। কিন্তু এখানেই কি শেষ? একদমই নয়। তৃণমূলের অন্দরেই কি হুমায়ুন কবির নিয়ে অস্তিত্ব শুরু হয়েছে, নাকি খোদ কালীঘাটের নির্দেশ? উত্তরটা জানাবো একটু পরেই। একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাত গুটিয়ে বসে নেই, তিনি আজকের এই ঘটনাকে বলছেন তোষণ রাজনীতির চরম সীমা হিসেবে। শুভেন্দু স্পষ্ট বার্তা, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, সেখানে বিভাজন রাজনীতি চলবে না। শুভেন্দু অধিকারী আজ সেই বয়ান দিয়েছেন, তা থেকে স্পষ্ট যে বিজেপি এই ইস্যুটাকে ছড়াবে না। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে হিন্দু ভোটেদের কনসলিডেশন করার জন্য হুমায়ুন কবিরের এই পদক্ষেপ যেন বিজেপির কাছে সোনায় সোহাগা। রাজনীতি বড়ই অদ্ভুত জিনিস, তাই না? একজন মসজিদ বানালো আর অন্যদিন মন্দির নিয়ে হুঙ্কার দেন। মাঝপথে দিয়ে আমজনতা পকেটে হাত দিয়ে দেখা যায় পকেটটা গড়ের মাঠ। হুমায়ুন কবিরের উদ্দেশ্য কী? তিনি কি কেবলই নিজের নির্বাচনী এলাকা রক্ষা করছেন, নাকি তিনি নিজের সংখ্যালঘু সমাজের অবিশ্বাস্য নেতা হিসেবে তুলে ধরতে চাচ্ছেন? মনে রাখবেন, হুমায়ুন কবির সেই ব্যক্তি যিনি মাঝপথে জলের বিরুদ্ধে কথা বলতে দ্বিধা করেন না। যদি দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস সমীকরণ বদলে যায়, তবে হুমায়ুন কবির কি নির্দল বা অন্য কোনো ফ্রন্টের খেলার প্রস্তুতি নিচ্ছেন? আজকের এই লোকবল প্রদর্শন কি আদতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা প্রচ্ছন্ন বার্তা? আমাকে হালকাভাবে নেবেন না, এই কি সেই মেসেজ?
তৃণমূল কংগ্রেস পরবর্তী পদক্ষেপ কী হবে? দল কি হুমায়ুন কবিরের পাশে দাঁড়াবে নাকি দূরত্ব তৈরি করবে? ইতিমধ্যেই গুঞ্জন শুরু হয়েছে যে দলের শীর্ষ নেতৃত্ব এই বিশাল জমায়েতে খুশি নন, কারণ জাতীয় রাজনীতি যখন তৃণমূল নিজেকে সবকা সাথ হিসেবে প্রজেক্ট করতে চাইছে, তখন হুমায়ুন কবির এই এক্সক্লুসিভ পলিটিক্স কি বিপরীত হতে পারে? এই রোষারষি বাংলার সাধারণ মানুষের শান্তি কি বিঘ্নিত হবে? রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য এবার কি উত্তপ্ত হবে মুর্শিদাবাদ? এবার একটু বড় কনভাসে দেখি। ভারত বাংলাদেশ সীমান্ত জেলাগুলি রাজনীতির মেরুকরণে নতুন কিছু নয়, কিন্তু দু হাজার চব্বিশের লোকসভার পর পরিস্থিতি বদলেছে। ভোটাররা এখন অনেক বেশি সচেতন। তারা দেখছে কে তাদের চাকরি দিচ্ছে আর কে কেবল ইমোশন বিক্রি করছে। আজকের এই অনুষ্ঠান শেষে যে চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসেছে তা শুনলে আপনি চমকে যাবেন। শুভেন্দু অধিকারীর হাতে এমন কিছু ডকুমেন্ট আছে যা হুমায়ুন কবিরের রাজনৈতিক ক্যারিয়ার শেষ করে দিতে পারে। দর্শকবিন্দু, সংহতিত আর সাম্প্রদায়িক মুখোশ পরে আজ যা হলো তা বাংলার রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। হুমায়ুন কবির সফল না কি তিনি নিজেই নিজের জালে জড়িয়ে পড়লেন তা সময় বলবে। সবে সাবধান, রাজনীতির এই উস্কানিতে পা দেবেন না। মনে রাখবেন, দিনের শেষে হিন্দু হোক বা মুসলিম সবার পেটে খিদেই সমান। নেতারা তো এসি রুমে বসে চাল চালবেন, আর আমরা কি রাস্তায় দাঁড়িয়ে একে অপরের দিকে কাদা ছুড়ব? প্রশ্নটা আপনার কাছে রেখে গেলাম। হুমায়ুন কবিরের এই কর্মকাণ্ডের পেছনে তৃণমূলের অন্দরমহলে কি ঝড় বইছে? আর শুভেন্দুর অধিকারীর হাতছাড়া কি ও গোপন সূত্রে কি বলছে? সব কিছুর বিশদ বিশ্লেষণ দেখতে হলে আমাদের মুর্শিদাবাদ দাঙ্গা ও তৃণমূলের গোপন চাল এই ইভেন্টটি অবশ্যই দেখবেন পুরো। বাংলার সত্যি খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের পলিটিক্স অফ বাংলা চ্যানেলটি, আর কমেন্টে জানান আপনার মতামত। আজ তবে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।